Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে সকাল সাড়ে ছটা। সাড়ে ছটার সময় রেডি হয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে। যাচ্ছি হচ্ছে পিকনিক করতে। দু হাজার পঁচিশ সালের আজকে আমার ফার্স্ট পিকনিক, ঠিক আছে? আরও অনেকে আছে, সবাই ট্রেনে আছে। ট্রেন ধরবো, আমরা সবাই একসঙ্গে যাব আর অনেক মজা করব, অনেক আনন্দ করব ওখানে গিয়ে। পিকনিক মানেই তো আনন্দ মজা, তাই না বলো? তো খুব ভালো লাগছে জানো। আর সকাল সকাল বেরিয়েছি, প্রচণ্ড কিন্তু শীত, কিন্তু শীতটা শীত মনে হচ্ছে না জানো, যেহেতু মনের ভেতর অনেকটা আনন্দ খুশি কাজ করছে ওই জন্য। তো আমার মেয়েকে বলছি শীত লাগছে তোকে? তো বলছে হ্যাঁ মাম্মাম শীত লাগছে। আমার কিন্তু একটুও শীত লাগছে না, আমাকে কিন্তু খুব ভালো লাগছে জানো, যে অনেক দিন পর পিকনিক করছি, অনেক দিন পর পিকনিক করলাম। কবে যে পিকনিক করেছি মনেই নেই আমার। তো খুব ভালো লাগছে, খুব মানে মনের ভেতর আনন্দ কাজ করছে, সত্যিই খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব, সবটাই দেখাবো ওখানে কি কি করছি আমরা, কি কি মজা করছি। আর মতি ঝর্ণা দেখার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি আমার মতি ঝর্ণা দেখা হয়ে যাচ্ছে।
মুখ দেখাও, মুখ দেখাও, বেটা মুখ দেখাও।
তোমার বেলুন নেই?
দেখি কই
তোমার বেলুন নেই? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ব্লগ বানাতে পারলাম, ওর ব্লগের চ্যানেল আছে।
এদিকে এদিকে এদিকে, আমাকে দিয়ে শুরু।
কই তুই মুখ দেখাও।
হ্যালো হাই,
হ্যালো, আমরা সব চললাম মতি ঝর্ণা। আমরা ট্রেন সকাল সকাল ধরেছি।
আমরা চারজন, আমরা পিকনিকে চললাম, আমরা ভিটি রেগুলার।
একটু হাই করে বলেন, যা যাচ্ছি পিকনিকে।
চ্যানেল চলছে,
চ্যানেল চলছে
চ্যানেলে ইউটিউবে।
আমরা চলেছি মতি ঝর্ণায়।
আমরা যাচ্ছি মতি ঝর্ণা।
না লাইভ না, আমাদের ফেসবুক পেজে দেবো।
এর একটা ব্লগে ব্লগের চ্যানেল আছে, ব্লগার। লাইন চলছে নাকি? লাইভ
আর কই?
ওই ওইখানে আছে।
এদিকটা ফাঁকা হয়ে গেল নাকি?
হুম, হ্যাঁ এদিকে বসে যাবো।
তাহলে এদিকে বসে যাবো।
এদিকে।
তো ট্রেনে উঠেই দেখো আমরা টিফিন পেয়ে গেছি। তো টিফিনে ছিল কলা, কেক, তারপর ভুজিয়া আর ছিল খেজুর, ঠিক আছে? তো মেয়ে তো খেতে চাইছে না এত তাড়াতাড়ি, খাবো না মামাম, কিছুই ভালো লাগছে না, কলা তো খাবেই না ও, তো আমারও ইচ্ছে করছে না। এখন চা চা মনে হচ্ছে, সকাল সকাল একটু চা খেয়ে এসেছি বাড়ি থেকে, তবুও মনে হচ্ছে চা চা, ঠিক আছে? তো যদি চা ওঠে ট্রেনে তো চা খাবো। আর এই যে আমার মেয়ে দেখো কতটা আনন্দ পেয়েছে, খুব আনন্দ করছে। চলো আমরা এবার যাই, অনেকটা দূর আগিয়ে চলে এসেছি।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি মহারাজপুরে। তো মহারাজপুরে নামতে হয় মতিঝর্ণা যেতে গেলে। তো মহারাজপুরে নেমে গেছি, দেখো সবাই মিলে একসঙ্গে হয়েছি। আর রোদ উঠেছে, খুব ভালো লাগছে, শীতটা লাগছে না, রোদ উঠলে তো শীত আর লাগে না, তাই না বলো? তো চলো এবার আমাদেরকে অটো করে যেতে হবে, তো অটো ধরবো। তো ট্রেন ছেড়ে দিল, দেখো ট্রেন চলে গেল। আর এই যে বাচ্চাদেরকে বেলুন দিয়েছিল, ওই যে আমার মেয়েকে আর ওই যে মিমোদার ছেলেকে, দুজনকে বেলুন দিয়েছিল। আরও বাচ্চা ছিল অন্য কামরাতে, আর আমরা ছিলাম অন্য কামরায়। ঠিক আছে, চলো যাওয়া যাক এবার। চলো স্টেশনের বাইরের দিকে যাই এবার আমরা, তারপর কি কি করছি তোমাদেরকে দেখাবো। আমরা এখন অটো করে যাচ্ছি, তোমার ট্রেন থেকে নেমে নেমে অটো ধরেছিলাম, অটো করে এখন যাচ্ছি। আর দূরেই দেখো পাহাড় দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে বলো। আর ওয়েদারটা হেভি সুন্দর, না ঠান্ডা না গরম, মানে ঠান্ডাও লাগছে না গরমও লাগছে না, খুব সুন্দর ওয়েদার। আর পাহাড়ের ওপরে ওপরে রাস্তা তোমার, যখন আমরা পেছন দিকে তাকিয়ে দেখছি যে আমরা কতটা নিচে ছিলাম আর আমরা কতটা উপরে উঠে গেছি। তো এখন আমরা যাচ্ছি দেখো উপরের দিকে, দেখে বুঝতে পারছো নিশ্চয় যে উপরের দিকে আমরা উঠে উঠে যাচ্ছি পাহাড়ের উপরে। চলো যাই, তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখাবো আমরা কি কি করছি, কি কি দেখছি, কি কি হচ্ছে ওখানটায় মতিঝর্ণায়। আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল অনেক দিনের, আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছি জানো, যে আমি কখন মতিঝর্ণার কাছাকাছি পৌঁছাবো। তো খুব ভালো লাগছে, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে আমি। আর দূরে দেখো পাহাড়গুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে দূরে কত সুন্দর পাহাড়, কতটা উঁচু উঁচু পাহাড়গুলো দেখো। ওই পাহাড়ের উপরে যদি উঠতে পারতাম তো কত ভালো হতো বলো, কিন্তু উঠতে পারবো না। ঠিক আছে চলো যাই।
আমরা অটো থেকে নেমে গেছি, যেখানে পিকনিক করব সেখানে নেমে পড়েছি। আর জায়গাটা কতটা সুন্দর দেখো। আর আজকে আমাদের পিকনিকের কি কি মেনু চলো তোমাদেরকে দেখায়। ফার্স্ট মেনুটা কি আছে আমাদের। প্রথমে আছে দেখো লুচি আর আলুর দম। লুচি ভাজা শুরু হয়ে গেছে দেখো অলরেডি। এদিকে লেচি কাটা, লেচি কেটে রেখে দিয়েছে, আর একদিকে বেলছে। আর এদিকে দেখো লাল লাল আলুর দম একদম মটরশুঁটি দিয়ে, দারুণ জমে যাবে আজকে পিকনিকটা। সত্যি জমজমাটি হয়ে আছে আমাদের পিকনিক, প্রথম থেকেই জমজমাটি। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই একদম, বাচ্চাদের সব খিদে পেয়ে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা এখন ঘুরতে বেরিয়েছি। চলো, আর সামনে গেট আছে, গেটের উপরে যেতে গেলে টিকিট কাটতে হবে, পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়। তো চলো আমরা ভেতরের দিকে যাব। আর সামনেই দেখো কত সুন্দর সিনটা, একটা হাতি, তারপর গাছের ডালে একটা সাপ, কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো ভেতরটা যাওয়ার জন্য প্রচণ্ড আমি এক্সাইটেড হয়ে আছি, চলো ভেতরে যাবো এবার। তো চলো চশমাটা বার করি, সানগ্লাসটা। আর এই যে দেখো সামনেটা দেখো, একদম ঝর্ণাতে জল ঝরছে, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে, দারুণ লাগছে। যদি ওই কাজটায় যেতে পারতাম তো কত ভালো হতো, কিন্তু যেতে পারবো না। অনেকে যাচ্ছে জানো সিঁড়ি বেয়ে বেয়ে উঠে, কিন্তু আমার যাওয়ার ক্ষমতা নেই, অতটা উঁচু উঠতে পারবো না আমি, অতটা সিঁড়ি ভেঙে ভেঙে যেতে পারবো না। বাপরে বাপ, এই দূর থেকেই এনজয় করি, মজাটা নেই, আনন্দ নেই, কি করবো বলো, অতটা দূর যেতে পারবো না। কি সুন্দর লাগছে দেখে, তোমাদেরকে কি বলবো। তো তারপর আমরা ঘুরে চলে এসেছি, আর এসে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, অনেক ঘুরেছি। তো এসে দেখো চিকেন কষা খাবো, তার জন্য বসে পড়েছি। তো এখন ভাত খাবো না, শুধু চিকেন কষা খাবো। এখন বাজছে দুপুর দেড়টা বাজছে হয়তো, এখনও রান্না টান্না কমপ্লিট হয়নি, তো শুধু চিকেন কষাটা হয়েছে। চলো চিকেন কষা খাবো। তো এই যে চলে এসেছে দেখো আমার লাল লাল একদম চিকেন কষা, কি কালারটা হয়েছে না, দারুণ হয়েছে। আর খেতেও খুব সুন্দর হয়েছিল জানো, দারুণ টেস্ট হয়েছে। আমার মেয়ে তো আগে থেকেই বলে দিয়েছে দারুণ হয়েছে। চলো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। চলো আশরাফ খাচ্ছে, তো আশরাফকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপর এসে দুপুরে রান্না বান্না তো কিছুই দেখানো হয়নি তোমাদেরকে, শুধু একটা রান্নাই তোমাদেরকে দেখায়। এখন পনির পাসিন্দা হচ্ছে দেখো, তো এটা এখন চলছে, মোটামুটি রান্না হয়ে গেছে আমাদের। আর এই যে এপাশে দেখো বাসন্তী পোলাওটা এখন করছে, হয়ে গেছে মোটামুটি, এটাও হয়ে গেছে। এখন কি বলবো, সে দমে রেখেছিল এটাকে, তো এখন নাড়াচাড়া করছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করব, একটু পরেই শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া।
তো ফাইনালি চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখন কটা বাজছে জানো? চারটে বাজছে। চারটের সময় আমরা ভাত খাচ্ছি, তো ভালো লাগছে জানো। চারটের সময় অবশ্য বাড়িতে কখনো ভাত খাই না, কিন্তু পিকনিকে এসে খাচ্ছি তা মনে হচ্ছে না চারটে বাজছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি আর সবার মিলে প্রচণ্ড আনন্দ করলাম, প্রচণ্ড মজা করলাম, খুব ভালো লাগলো জানো। তো দেখো প্রথমে প্রথমে দিয়ে দিয়েছে আমাকে বাসন্তী পোলাও আর দিয়েছে পানির পাসিন্দা। তো পানির পাসিন্দাটা দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। বাসন্তী পোলাওটা দারুণ হয়েছিল, প্রত্যেকটা আইটেমই সুন্দর হয়েছিল, রান্নাবান্না খুব সুন্দর আর খুব ভালো লাগলো, প্রচণ্ড এনজয় করেছি। ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা আর ভিডিওটা এনজয় করো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাব। আমাদের সাড়ে ছটার সময় ট্রেন আছে মনে হয়, ঠিক আমি জানি না টাইমটা। তো সব গোছগাছ করছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করে। চলো টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।